আমার বাসায় যখন পটল আনা হয় তখনই ঝগড়া হয়, কারণ পটল নাকি আমার পছন্দ। আমি আমার জামাইরে কিছু কইলে কয় তোমার পছন্দ পটল এই কারণে নিয়ে এসেছি। তো ইলিশ মাছটা আসলে সবারই পছন্দ, আমার জামাইয়ের একটু বেশিই পছন্দ। তো ইলিশ মাছ আনছিল, তো ভাবলাম যেহেতু পটল নিয়ে যায় ঝামেলা হয়, তো আজকে পটল দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো পটলটারে একটু ভালো করে ছুইলা তারপরে দেখেন আমি একটু আঁচড় দিয়ে নিলাম পটলের গায়ে, তারপরে হলে আমি ইলিশ মাছ কাটবো। তো ইলিশ মাছটি কিন্তু অনেক দূর থেকে আইছে, তারপরে কতদিন যাবত সংগ্রহ করছে এটাও আসলে জানা নাই। তো মাছটি একটু কেমন যে হয়ে গেছে, তো ভাবলাম আজকে দুইটা মাছে রান্না করি। এই মাছটি আর আমি ফ্রিজে রাখবো না, আমি দুইটা দুইটা মাছ এই পটল দিয়ে রান্না করবো আর বাকিটি ভাজা করে রাখবো। আমার জামাই ভাজাটা খাইতে একটু বেশি পছন্দ করে। তো মাছ কুইটা কাইটা কিন্তু আমি ধুইয়া মুছে সব কিছু করে নিয়েছি। এখন চুলাতে আগুন ধরাইয়া তারপরে হলে আমি মাছটি একটু ভাজা নিতেছি। তো এখানে কিন্তু বোলের মধ্যে সবটি মাছ আমি একসাথে নিয়ে নিছি। তো দেখেন মাছটি একটু হালকা কড়া করে ভাজছি, কারণ মাছটি যেহেতু অনেক দিনের আগের, একটু আমার কাছে কেমন কেমন মনে হইতেছে, এই কারণে একটু বেশি করে ভাজলাম। তো আমার মাছ ভাজা শেষ, এখন আমি আলুটি ভাজা নেবো মাছ ভাজার তেলে। তো আলুটি ভাজা তারপরে পটলটি ভাজা নেবো। তো আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, মানে তিনটা ভাজা একসাথে হয়ে গেছে। তো তেলটা কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেছে, তেলের কালারটাও জানি কেমন হয়ে গেছে। তো আমি পটলটি ভাজা আমি তেলটা পাল্টাই নেবো। তো আমার পটলও মোটামুটি ভাজা শেষ পর্যায়ে এসে পড়ছে, এখন হলো পটলটি উড়ে নেবো। পটল আমি কাইটা কিন্তু আধা ঘন্টার মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, কারণ ভিতরে যাতে লবণের পানিটা ঢুকে এরকম করে রাখছিলাম আর কি। তো আধা ঘন্টা পর আমি একটু ভালো করে ভাজা নিলাম, ভাজা তারপর উড়ে নিলাম। উড়ে তারপরে আমি এখন তেলটা একটু ফালাই দেবো। তেলটা ফালাইয়া তারপরে ফ্রাই প্যানটা ধুইয়া নিয়ে আসবো, নাহলে আবার রান্নাটা কিন্তু কালো কালো হয়ে যাবো। তো এই কারণে আমি তেলটা ফালাই দিয়ে তারপর নতুন তেল দিয়ে রান্না করতেছি। তো এখন দিয়ে দিলাম হলো পেঁয়াজ, এক মুঠের বেশি হইব পেঁয়াজ দিয়ে দিলাম। একটা সবজিরই কিন্তু অনেকভাবে খাওয়া যায়, যেমন পটল কিন্তু সবসময় আমি অন্য মাছ দিয়ে খাইতাম, মানে আমরা দেশীয় যেই মাছ আছে আর কি, ওই মাছ দিয়ে খাইতাম। তো আজকে ভাবলাম একটু পটল দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তো এই কারণে আজকে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো আমার জামাই দিয়ে কেমন করে, আমার জামাই কিন্তু আসলে পটলের বিষয়টা নিয়ে একটু বেশি নকতামি করতে চায়, পটল খাইতেই চায় না। এখন দিয়ে দিলাম হলো একটু রসুন বাটা। তো ইলিশ মাছে নাকি বেশি মশলা দেয় না, তো এই কারণে একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম সরিষা বাটা। তো আজকে আমি সরিষা বাটা দিয়ে তারপরে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো, দেখি কেমন লাগে আসলে খাবারটা। তো এখন আমি সরিষা বাটাটা দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি মশলা দিয়ে কষাই নেবো। তো এই যখন কষাইতেছিলাম তখনই কিন্তু একটা অনেক সুন্দর মানে সরিষার একটা ঘ্রাণ। সরিষা দিয়ে যে কোনো জিনিস রান্না করলে আমার কাছে খাইতে ভালো লাগে, কারণ সরিষার একটা ঝাঁঝালো একটা ভাব আছে, ওই ভাবটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে তারপর একটু মশলাটা কষাই নিলাম। কষাইয়া হলে এখন আমি একটু ইয়ে দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। পানি দিয়ে একটু কষাই নেবো। কষাইয়া তারপর আমি পটল আর গিয়া আলু একসাথে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মাছটি দিয়ে দেবো আর কি। তো এখন আমার মশলা কষানি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পটল আর আলু। তো আলুটা একটু মোটা মোটা করে কাটছিলাম, তো এই কারণে আলুটা একটু ভালো করে ভাজছি যাতে কষানির মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এখন আলু আর পটল আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু কষাই নিলাম। কষাই তারপরে আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছটি দিয়ে দেবো। সরিষা দেওয়ার কারণে কিন্তু তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে হইলো ইলিশ মাছ। ইলিশ মাছ আসলে অনেক দামি মাছ, তো এত দামি মাছ দিয়ে পটলটা আমি আর কোনো সময় খাই নাই, আজকে খাইয়ে দিয়ে কেমন লাগে তো খাই আপনারা অবশ্যই জানাবো। তো এখানে এখন ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে তারপরে আমি মাছটি দিয়ে দেবো, একটু উতরে নিলে মাছটি দিয়ে দেবো আর কি। তো এখন আসলে লাকড়ি চুলা জ্বালানো আসলে সম্ভব হইতেছে না, অনেক বৃষ্টি, মানে লাকড়ি চুলার কাছে গেলেই বৃষ্টি পড়ে, তো এই কারণে তেমন আর লাকড়ি চুলা যাওয়া হয় না। তবে লাকড়ি চুলার মধ্যে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে গ্যাস থেকে, কিন্তু আমার সবচেয়ে বেশি প্রিয় হলো লাকড়ি চুলার রান্না। তো এখন যেহেতু বৃষ্টি, হুটহাট করে বৃষ্টি এসে পড়ে, তো এই কারণে আর যাই না আর কি। তো এখন দেখেন আমার তরকারি প্রায় মোটামুটি হয়ে গেছে, এখন আমি লবণও দিয়ে দিলাম, এখন মাছটি দিয়ে দেবো। তো দুর্ভাগ্যের বিষয় হয়েছে, মহিলা মানুষ এমন একটা মানুষ যে কোনো জিনিস নগদ খাইতে পারে না, সব বকেয়া খাইতে হয়। তো আমি এমন, আমি আসলে যে কোনো তরকারি নগদ খাইতে পারি না, পুরানটি খাইতে খাইতে আসলে আমার নতুনটি খাওয়ার আর সময় থাকে না। তো আমি জানি না মাছটা আজকে খাইতে পারবো কিনা, না কালকে খাইতে হইব। তো আমার জামাইয়ের প্রথমে দিছিলাম, আমার জামাই এসে পড়ছে, তো জামাই আসলে একটু খাইছে, এর কাছে নাকি ভালোই লাগছে। আমার মেয়েও কইছে, "আম্মু, অনেক মজা হয়েছে।" তো আমার বাসার সবাই কিন্তু খাইয়া মজাই কইছে। তারপরে আমি খাইতে খাইতে রাত্র হয়ে গেছিল। তো আমার কাছে অনেক ভালো লাগছে, মানে নতুন একটা রান্না, যেহেতু সরিষা সাথে দেওয়া আছিল, তো এই কারণে রান্নাটা অনেক মজা হয়েছিল। এই ছিল আজকে আমার পটল আর ইলিশ সরিষা বাটা দিয়ে রান্না করা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জীবনে কোনো কিছু করা আসলে সহজ কাজ না, সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার সাপোর্ট করতে হবে। আপনাদের একটা সাপোর্টে কিন্তু আমরা আরও উৎসাহিত হই।